যেদিন তোমার সামনে মালাকুল মউত হাজির হয়ে যাবে, যেদিন তোমার জান কবজ করে নিয়ে যাওয়া হবে, দুনিয়ার যত আপনজন, মা বাবা, স্ত্রী পুত্র, ধন সম্পদ, তোমার চাকরি বাকরি, তোমার সন্তান আদি কেউ তোমার দুনিয়ার জীবনে রাখতে পারবে না। ও মুসলমান, যদি এই জগৎটারে যদি তুমি আখিরাতের জন্য তুমি যদি প্রস্তুতি না করতে পারো, তাহলে কিন্তু তুমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেলা। ও বান্দা, যে দুনিয়ার জন্য তুমি এত পাগল, ওই দুনিয়ার মর্যাদা তো ওই দুনিয়ার মূল্য মাছির পাখার সমতুল্য আমি আল্লাহর কাছে নাই। যে মালিকের কাছে এই দুনিয়ার কোনো মূল্য নাই, কিন্তু মুহতারাম হাজিরিন, আমরা এত বেকুব আর এত হতাশগ্রস্ত এই দুনিয়াকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দা, দুনিয়াটা আমি তোমাদের জন্য কেন দিলাম? এই দুনিয়ার থেকে তোমার আখিরাতের উপকরণ তৈরি করতে হবে। আখিরাতকে সাজানোর জন্য একটা কারখানা দিলাম দুনিয়া। এই দুনিয়ার থেকে তুমি আখিরাত সাজায় নিবা। আল্লাহ যেন স্মরণ করিয়ে দিতেছে, বান্দা শোনো, যদি তোমরা এই দুনিয়া নিয়ে ব্যস্ত থাকো, যেদিন তুমি মারা যাইবা, ঘরের মধ্যে তোমার সন্তান তোমাকে জায়গা দিবে না, তোমার আদরের কলিজার টুকরা মা ঘরের মধ্যে কিন্তু থাকতে দিবে না। ও গোলাম, ওই কথা ভুলে যেও না। শুধু তোমাকে ভুলে যাবে, মরার সাথে সাথে ভুলে যাবে বিষয়টা এমন না। তোমাকে অন্ধকার বাঁশবাগানে কবরের মধ্যে রেখে তোমার স্বজনরা যার যার বাড়ি ঘরের মধ্যে চলে আসবে। আল্লাহ স্মরণ করে দিতেছে, গোলাম, এই দুনিয়াতে আসার পরে কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই বান্দাকে আমার জিম্মাদারিতে আমি জান্নাতে পৌঁছিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন যেন বলতেছে, বান্দা, যেহেতু তোমার এই অ্যান্সার জানা আছে, দুনিয়াতে আসার পরে তুমি তোমার রবকে ভুলে যেও না। যদি তোমার রবকে মানতে পারো, যদি তোমার রবকে সন্তুষ্ট করে পৃথিবী থেকে বিদায় নিতে পারো, তাহলে তোমার কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। যখন তোমাকে অন্ধকার কবরে তোমার স্বজনরা রেখে চলে আসবে, ওই দিন বুঝবা তোমার মতো অসহায় আর পৃথিবীতে কেউ নাই।
ও গোলাম, আমরা এমন দুনিয়াতে হাজার হাজার মানুষের জানাজা দিলাম, এমন বাবা আছে সন্তানদের নিজের হাতে দাফন করেছে, এমন সন্তান আছে বাবাকে নিজের হাতে দাফন করেছে। আল্লাহ যেন বলতেছে, বান্দা, তোমার সামনে জানাজাগুলো পাঠিয়ে দিয়ে তোমাকে স্মরণ করে দিয়ে আখিরাতের কথা, এরপরেও বান্দা তুমি বুঝো না, তোমার যে ঘাঁটি অন্ধকার কবরে যে তোমাকে শুইতে হবে, তুমি এত বেখবর হয়ে গেলে কেন? আল্লাহ যেন বলতেছে, বান্দা, প্রত্যেকটা মানুষ যখন মৃত্যুবরণ করে তার সমস্ত আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস শরীফে এসেছে, ইদা মাতাল ইনসান, আরে মানুষ যখন মারা যায়, ইনকাতা আনহু আমালুহু, তার সমস্ত আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়। মানুষ যখন মরে যায় আর সেজদা দিতে পারে না, মানুষ যখন মরে যায় আর রুকু দিতে পারে না, মানুষ যখন মরে যায় আর জিকির করতে পারে না। এই জন্য বলে, বান্দা, দুনিয়া থেকেই তোমাকে আখিরাতের আসবাবপত্র গুছিয়ে নিতে হবে। যদি না গোছাও, এই দুনিয়ার হায়াতের জিন্দেগি যদি তোমরা হেলাই দোলাই নষ্ট করে দাও, তাহলে তোমরা কিন্তু ক্ষতির মধ্যে পড়ে যাবে। কি ক্ষতি আমরা তো সকলেই জানি। বনি আদম প্রত্যেকটা মানুষ যখন মরে যায় আর দুনিয়ার স্বজনরা তাকে অন্ধকার কবরে শোয়া রাখে। 3.5 হাত মাটির আমার আপনার ঘর, ওই ঘরের মধ্যে যখন আমাকে রেখে আসবে, আল্লাহ যেন বলতেছে, বান্দা, দুনিয়ার জীবন তোমাকে সব মানুষ অন্ধকার একটা কুটির একটা ঘরের মধ্যে রেখে সকলেই চলে আসলো। মুর্দা ব্যক্তিকে, মৃত ব্যক্তিকে কবরে রেখে যখন দুনিয়ার মানুষ গুছিয়ে তাকে শোয়া যখন মানুষগুলো চলে আসে, আল্লাহ যেন বলতেছে, বান্দা, মৃত ব্যক্তিকে যখন কবরের মধ্যে রাখা হয়, দুইজন ফেরেশতা এসে তাকে এমনি ভাবে উঠানো হয়। মুসলমান বন্ধুরে আমার, দুইজন ফেরেশতার নাম কি? একজন মুনকার, আরেকজনের নাম নাকির। আল্লাহ বলতেছে, বান্দা, দুনিয়াতেই তোমরা যদি আমি রবকে স্মরণ করতে পারো, তোমরা দুনিয়ার জীবনে যে জায়গায় যাও, যদি তোমরা তোমাদের রবকে স্মরণ করতে পারো, তোমার রবের পরিচয় নিয়ে যদি অন্ধকার কবরের মধ্যে ঢুকতে পারো, ও বান্দা, তোমার টেনশন করা লাগবে না। এই প্রশ্নের অ্যান্সার নিয়ে উত্তর দেওয়ার জন্য কোনো চিন্তা ফিকির করা লাগবে না। বলে কেন? ও মুসলমান, দুইজন ফেরেশতা কবরের মধ্যে ঢোকার পরে কি প্রশ্ন করে? একজনের নাম মুনকার, আরেকজন ফেরেশতার নাম নাকির। দুইজন কবরের মধ্যেই প্রবেশ করে।
মৃত ব্যক্তিকে এভাবে উঠায়, উঠায় বসানোর পরে তাকে জিজ্ঞাসা করে, মান রব্বুকা, তোমার রবকে, তোমার রবের পরিচয় দাও। ও মুসলমান, আমরা যেদিন জন্ম হয়েছিলাম একদিকে জন্ম, আরেকদিকে কিন্তু আজান হয়েছে কিনা কথা বলেন? মুসলমান, একদিকে জন্ম হয়, আরেকদিকে আজানের ধ্বনি কানে উচ্চারণ হয়। একদিকে কি বোঝা যায়? মুসলমান যখন অন্ধকার কবরে শুইবে, যখন ফেরেশতা তাকে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, তোমার রব কে?
কয়টা ঘন্টা করছো? এটা তো 8 মিনিটের, 4 ঘন্টা
তাহলে যে শিশু দুনিয়ার জীবনে মার গর্ভ থেকে দুনিয়াতে আসলো, আর সাথে সাথে তাকে আজানের ধ্বনি তাকে শোনানো হলো, ওই মানুষ নিমিষেই বলবে, আল্লাহ আমার রব।
ও না, 12টা 59। হ্যাঁ, কি 1:30টাতে বন্ধ করবো।
ও মুসলমান, শুধু তাই না, আল্লাহ এবার নামাজ ফরজ করেছেন যখন মানুষ প্রাপ্তবয়স্ক হয়।